আসসালামু আলাইকুম, আমি স্বপন আহমেদ, Property,s Ad YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়াতে। আজকে এই যে রাস্তাটি দেখতে পাইতেছেন, এই রাস্তা থেকে একটু ভিতরে একেবারে এরকম বড় রাস্তা, কার্পেটিং করা যে রাস্তাটি দেখতে পাইতেছেন, এই রাস্তা থেকে একটু 20 ফিটের রাস্তা নেমে গেছে। ঠিক ওই রাস্তার পাশেই আজকে একটি জমি বিক্রি হবে, একেবারে বড় রাস্তার সাথে, তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে যারা বড় রাস্তার সাথে একটু জমি খুঁজতেছেন কম দামের ভিতরে, আজকে তাদের জন্যই আমার এই জমিটির সন্ধান। চলে আসলাম সেই জমিটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন মেন রোড, এই যে মেন রোডটি, এই মেন রোডের পাশে অসংখ্য বাড়িঘর এবং ফ্যাক্টরির কাজ চলমান এবং এই রাস্তার সাথেই এই হচ্ছে আজকের সেই জমিটি। এই যে রানিং রাস্তা, এই রাস্তার পাশেই এই হচ্ছে আজকের সেই 5 শতাংশ জমি। চতুর্দিকে বাউন্ডারি করা, একেবারে রানিং রাস্তা। যে ভদ্রলোক কিনছিলেন, ভদ্রমহিলা, তিনি এখন বিক্রি করে দিবেন। আমি একদম জমিটির ভিতরে আছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন সামনে সরকারি রাস্তা, এই রাস্তার পাশে একেবারে মেন রোড বা সরকারি রাস্তা যেটাকে আমরা বলি না, সেই সরকারি রাস্তার সাথে হচ্ছে আজকের এই জমিটি 5 শতাংশ। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই দোকানপাট করার জন্য, ঘরবাড়ি করার জন্য রানিং রাস্তার উপরে দোকানপাট সহ এরকম বাড়ি করা যায়, তারা জমির সন্ধান চান, আজকে তাদের জন্য এই 5 শতাংশ জমির সন্ধান। আমরা জমিটি খুব দ্রুত বিক্রি করে দিব। মালিকের টাকার বিশেষ দরকার, মালিক হচ্ছে একজন ভদ্র মহিলা, তার এখন বিশেষ টাকার দরকার হওয়াতে জমিটা আমরা খুব দ্রুত বিক্রি করব। যাদের এই জমিটি পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটা কিন্তু বেশ চমৎকার, একদম স্কোয়ার একটি জমি, একেবারে সরকারি রাস্তা। এটি ঢাকা জেলার প্রস্তাবিত আশুলিয়া সিটি কর্পোরেশনের আরাগাঁও যে রাস্তা মেন রোড, সেই মেন রোডের পাশেই আজকের এই জমিটি। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি খুঁজতেছেন, এই সমস্ত জমি কিনে রাখলেও লাভ, কারণ রানিং রাস্তার উপরে জমি পাওয়া বড় দুষ্কর, আর যাও পাওয়া যায় দামের দিকটা অনেক বেশি। তো এইরকম জমি আমাদের হাতে আর অনেক আছে, সব জমির আমরা ভিডিও দেই না, যারা দিতে বলেন তাদেরটাই দেই। একদম রানিং রাস্তার সাথে ছোট বড় আমাদের হাতে অসংখ্য জমি আছে। যদি কোনো ভাই বন্ধুর এরকম জমির প্রয়োজন হয় তাহলে তারা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছোট বড় বিভিন্ন সাইজের জমি রাস্তার পাশে আমরা দিতে পারবো।
আমি জমিটি বারবার দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে দেয়ালের ভিতরে সামনে একটু কুয়া করা ছিল, উনি বাড়ি ঘর করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, এখন তার বিশেষ টাকার প্রয়োজন হয়তো উনি জমিটি বিক্রি করে দিবে। তো যাই হোক, অনেক কথাই বললাম। ঢাকার খুব কাছাকাছি, ঢাকার যে কোনো প্রান্ত থেকে জমিতে আসতে পারবেন, উত্তরা মিরপুর হয়েও আসতে পারবেন, ঢাকা আরিচা রোড হয়েও আসতে পারবেন। আর এই এলাকাটা যেহেতু শিল্পাঞ্চল, প্রচুর লোকের বসবাস, প্রচুর শ্রমিক ভাইদের বসবাস। এই মুহূর্তে ঘর করে দিলে ভাড়া চলবে, বা নিজে যদি থাকতে চান তাও পারবেন। যে কোনো ধরনের কর্মকাণ্ড একদম রানিং রাস্তার উপরে 5 শতাংশ জমি আপনারা করতে পারবেন। জমিটির মূল্য মালিক চাইতেছে প্রতি শতাংশ 11 লক্ষ টাকা করে, প্রতি শতাংশ 11 লক্ষ টাকা। 4 পর্চার কাগজ, মালিক একজন, খাজনা খারিজ এই মুহূর্তে ফুল কমপ্লিট অনলাইন করা আছে। যারা নিতে চান তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।